এটা হচ্ছে কুয়াকাটা আমাদের লাস্ট দিন। সকাল সকাল উঠে আমরা সবাই রেডি হয়ে গেছি। এদিকে সাইমা আর সাফা ওর বাবার সাথে দুষ্টামি করছিল, ওর বাবা ওইদিকে দাঁড়িয়ে ছিল আর ওরা এখান থেকে বাবার সাথে দুষ্টামি করছিল। আমি বলছি চলো আমরা সবাই ব্রেকফাস্ট করি, ও বাবা বলছে তোমরা যাও আমি একটু আসতাছি। আর এখানে আমরা সবাই একটু ছবি তুলে নিলাম। এখান থেকে হোটেলটা খুব সুন্দর দেখা যায় এবং বাইরে সুইমিং পুল খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায়। আর এখানে আমরা লিফটের মধ্যে এখন এসেছি। লিফটে আমরা এখন চলে যাব নিচতলায়, কারণ নিচতলার মধ্যে ব্রেকফাস্ট বুফে থাকে, ওখানে আমরা যাব। আজকে বুফেতে দেখি কি কি খাবার থাকে, যেহেতু এক একদিন এক এক রকম খাবার দেয় বুফে। এখানে বুফে খাবারটা একটু আইটেম কম ছিল, নয়তো রেস্টুরেন্টটা আমার কাছে খুবই পছন্দ হয়েছে এবং খুব ভালো লেগেছে রেস্টুরেন্টের ভিউটা। পুরো রেস্টুরেন্টটা এত সুন্দর, মানে বলে বোঝানোর মতো না। হোটেল রেস্টুরেন্ট দুইটাই বলেন খুবই সুন্দর ছিল। এইদিকে সাফা রাগ করছে, ও বাবা কেন আসেনি, বাবার জন্য শুধু মন খারাপ করে। সাফা এত বাবার পাগল হয়েছে কি আর বলবো, বাবার জন্য শুধু রাগ করে, বাবা কেন আসে না, বাবার চোখে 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 শুধু বাবাকে হারায়। এই তো আজকে বুফে ছিল, এখানে চিকেন বিরিয়ানি, পরোটা, তারপরে ছিল ডিম ভাজা, আর ছিল পাস্তা, এটা হচ্ছে মশলা পাস্তা, আর এটা হচ্ছে সতে ভেজিটেবল, আর ছিল ভেজিটেবল, এটা হচ্ছে ডাল ভুনা, আর ছিল চিকেন কারি, আর এটা হচ্ছে পায়েস, আর ছিল পুডিং। এগুলো ছিল নাস্তা। আর ওইদিকে কিছু ব্রেড আইটেম ছিল, আর ছিল ফলের মধ্যে ছিল তরমুজ এখানে, আর ছিল চা কফি, টোস্টার, টক দই, আর হচ্ছে চিরা। আর এখানে জেলি দিয়ে পাউরুটি ছিল, আর টোস্ট করার জন্য ছিল বাটার পাউরুটি। এখানে চা কফি আছে, যে যেটা পছন্দ নিয়ে নেওয়া যায়। আর এ তো একটা দুধ ছিল, আর এখানে ছিল তরমুজের শরবত। আর এখানে 3-4 রকমের ব্রেড আইটেম ছিল, যে যেটা পছন্দ নিয়ে নিতে পারবে। আর এখানে কেক ছিল, আর এই রুটিটা খুব ভালো লেগেছিল। 2 ধরনের কেক আর 3 ধরনের ব্রেড ছিল। আর এই তো আমাদের খাওয়া দাওয়া প্রায় শুরু হয়ে গেছে। আর এখন নাস্তা করে আমরা সবাই রওনা দিব। যেহেতু আজকে আমাদের 12টায় চেক আউট করতে হবে, তাই ভাবছি যে 12টার আগে আমরা চেক আউট করব। সকালে নাস্তা খেয়ে যেহেতু আজকে কোথাও ঘুরতে যাব না, তাই তখন আমরা হোটেল থেকে বের হয়ে যাব। এই তো আমরা লাগেজপত্র নিয়ে বের হয়ে গেছি, এখন গাড়ির জন্য অপেক্ষা করছিলাম। এদিকে সাইমা আর সাফা বাইরে বের হয়ে গেছে, ওরা একটু দুই বোনে দুষ্টুমি করছিল এখানে। আর ওইদিকে সামিয়ার বাবা হোটেলের মানে বিলগুলো সব পরিশোধ করছিল। আর এদিকে হোটেলটা একটু দেখিয়ে দিলাম, ভিতরে কিন্তু খুব সুন্দর বসার স্পেস আছে এবং মানে খুব সুন্দর বাহিরে এবং ভিতরে দুইটাই মানে রেস্টুরেন্টের ভিতরে যেরকম বা হোটেলটার বাইরেও খুব সুন্দর। আর ওইদিকে ডুপ্লেক্স বাসাগুলো খুব সুন্দর লাগছিল। এই তো আমাদের গাড়িটাও এসে গেছে, এখন আমরা লাগেজপত্র গাড়ির ভিতরে ঢুকাবো আর আমরা বসবো। আর সাইমাকে কাছে চলে গেছে, ও এখন টেনে এটা খুলতে পারছিল না, পরে দেখে একদম ইজি গাড়ির ডোর। আর এখন আমরা রওনা হব বিসমিল্লাহ বলে। সবাই দোয়া করবেন যেন সুস্থ মতো ফিরে আসতে পারি। অনেকটা দূরের পথ জার্নি করব এখন। আসলে গাড়িতে বসে অনেক লং পথ জার্নি করতে খুবই বোরিং ফিল হয়, খুবই বড় বিরক্তিকর লাগে সময়। আর যেহেতু নিজেদের গাড়ি আছে এই জন্য আর কি অনেকটা পথ জার্নি দেওয়া। এই সূর্যমুখী ফুলের বাগানগুলো এত সুন্দর লাগছিল দেখে, কিন্তু একটু সময় পেলাম না যে দাঁড়িয়ে একটু ছবি তুলি, মানে অনেকটা পথ যেতে হবে, তাই তাড়াতাড়ি করে বের হয়েছি এবং রওনা দিয়ে দিছি। আর এই তো কত সুন্দর লাগছে আসলে গ্রামের দৃশ্যগুলি, সত্যি খুব ভালো লাগে। এই তো সাফা গাড়ির পিছনে চলে গেছে দুষ্টামি করার জন্য সাইমার সাথে। দুই বোন গাড়ির পিছনে বসে শুধু দুষ্টামি করছিল, আর দেখেন আমার দিকে তাকিয়ে আছে, দুষ্টামি করে আর দুষ্টামি করে। আর অনেকটা পথ জার্নি হয়েছে। আজকে ব্লগটি এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।